আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হলো, আসলে বর্তমান সময়ে অনেকটাই গরম পড়ছে। এখন এই গরমের ভিতরে আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম ছাদ কিভাবে ঠান্ডা রাখা যায়, কিন্তু আমাকে কয়েকজন ভাই প্রশ্ন করছেন যে ছাদকে ঠান্ডা রাখার উপায়গুলো, সেই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও বাসা ঠান্ডা হচ্ছে না, রুমের ভিতরে ঠান্ডা হচ্ছে না, এখন কি করণীয় আছে? আমি বলবো ভাই, আপনারা যারা ছাদের উপরে ব্যবস্থাগুলো নিয়েছেন, আমি পিছনে যে ভিডিওটি দিয়েছিলাম সেই ব্যবস্থাগুলো আপনারা যারা নিয়েছেন, তারপরেও যদি রুম গরম থাকে তাহলে আপনার সর্বপ্রথম দেখতে হবে যে আপনার বাসার পাশে বারান্দা আছে কিনা তথা ব্যালকনি আছে কিনা। যদি ব্যালকনি না থাকে তাহলে রৌদ্রের তাপটা সরাসরি দেয়ালে পড়ার কারণে আপনার বাসার রুম সবসময় গরম থাকে। তাই আপনি ছোট করে হলেও আপনার বাসায় একটি ব্যালকনি দিবেন। যদি ব্যালকনি দেওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে আপনি দেয়ালের ভিতরে তথা রুমের ভিতর থেকে সেই দেয়ালে, যেই দেয়ালে রৌদ্রের তাপটা সরাসরি পড়ে সেই দেয়ালে আপনি টাইলস লাগিয়ে দেবেন। কারণ টাইলস লাগানোর ফলে বাইরের তাপটা ভিতরে ঢুকতে পারবে না, তখন আপনার রুম দেখবেন এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। তাই আপনি এই দুটি ব্যবস্থার যদি আপনি দুটি করতে পারেন তাহলে অনেকটাই ভালো হবে। আর যদি আপনি যে কোনো একটি করে নিতে পারেন তাহলেও কিছুটা হলেও আপনি উপকৃত হবেন। তাই আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে দিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।